আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে আপনারা ইয়েস কয়েনে জয়েন করবেন এবং Yescoin থেকে আপনারা মাইনিং করবেন। এই জন্য আপনাকে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে। So let's get start. প্রথমে চলে আসবেন আপনারা আপনাদের মোবাইল থেকে টেলিগ্রামে। টেলিগ্রামে আসার পর আপনারা এখান থেকে Yescoin জয়েন লিঙ্ক পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে Yescoin জয়েন লিঙ্ক। তো আপনারা এখান থেকে Yescoin যে জয়েন লিঙ্কটি আছে এই লিঙ্কের উপরে ক্লিক করে দিবেন। লিঙ্কের উপরে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন আপনারা এখান থেকে স্টার্ট বাটনে ক্লিক করে দিবেন। স্টার্টে ক্লিক করার পর এখান থেকে আপনাদের সামনে আবারও এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন আমাদের সামনে অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে গেছে। দেন এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আবারও নেক্সটে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনি আবারও নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আপনার সামনে এরকম একটি বক্স ওপেন হয়ে যাবে। দেন এখান থেকে ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করার পর এখান থেকে প্লে Yescoin এখানে ক্লিক করে দিবেন। দেন এখানে কিন্তু আপনার ইয়েস কয়েনটি প্লে হয়ে যাবে। এখন আপনি এখানে কিভাবে মাইনিং করবেন, তো মাইনিং করার জন্য আপনি এখানে আঙ্গুল দিয়ে ট্যাপ করবেন, তাহলে কিন্তু এগুলো মাইনিং হবে। দেখতে পাচ্ছেন আমাদের এখানে প্লাস ওয়ান মাইনিং হতেছে। তো এখানে আপনি যত বেশি মাইনিং করবেন তত বেশি কিন্তু আপনার এখানে প্লাস পয়েন্ট বাড়বে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে মাইনিংগুলো হতেছে। আপনি কিন্তু এভাবে এখানে মাইনিংগুলো করবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন এখানে ফ্রেন্ডস, এখানে ফ্রেন্ডসে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনি আপনার Yescoin mining শেয়ার করতে পারেন। আপনি আপনার বন্ধুদের মাঝে লিঙ্কটি শেয়ারের মাধ্যমে তারা কিন্তু এখানে জয়েন করবে এবং এখান থেকে মাইনিং করতে পারবে। এই জন্য আপনি এখানে সেন্ড টু ইনভাইট এখানে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনার লিঙ্কটি কপি হয়ে যাবে। তো এখানে ক্লিক করার পর এখানে আপনি শেয়ারে ক্লিক করে লিঙ্কটি কপি করবেন। দেন আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন বিল্ড, আপনি এখানে বিল্ডে ক্লিক করে দিবেন। বিল্ডে ক্লিক করার পর এখান থেকে আপনি টাস্কগুলো বিল্ডে ক্লিক করার পর এখান থেকে আপনি লেভেলগুলো আপডেট করবেন, তাহলে হচ্ছে আপনি এখানে বেশি মাইনিং করতে পারবেন। প্রথমে আছে মাল্টি ভ্যালু, আপনি এখানে মাল্টি ভ্যালু ক্লিক করবেন। দেন এখান থেকে লেভেল আপ করে দিবেন। এরপর কয়েন লিমিট আপনি এখানে ক্লিক করবেন, এরপর লেভেল আপে ক্লিক করে দিবেন। তো এগুলো আপনি লেভেল আপ করে নেবেন, তাহলে হচ্ছে আপনি এখান থেকে বেশি মাইনিং করতে পারবেন। এরপর এখানে ফাইল এখানে ক্লিক করে দিবেন। দেন এখানে লেভেল আপে ক্লিক করে দিবেন। এরপর এরপর এখানে লেখা আছে ইয়েস প্যাক, আপনি ইয়েস প্যাকটাকে বাই করতে হবে। এই জন্য আপনাকে পাঁচশোকে Yescoin লাগবে। তাহলে কিন্তু আপনি এখানে অটো মাইনিং করতে পারবেন, অর্থাৎ আপনি ক্লিক না করলেও আপনার এখানে অটো বটের মাধ্যমে মাইনিং হবে। ইয়েস কয়েনের যে পয়েন্টগুলো সেগুলো কিন্তু আপনি মাইনিং করতে পারবেন অটোভাবে। তো এই জন্য আপনি এখানে পাঁচশোকে মাইনিং করার পর আপনি এটাকে বাই করে নেবেন। এরপর এখানে চলে আসবেন মাই অপশনে। মাই অপশনে আসার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন এখান থেকে আপনি আপনার ওয়ালেটটি কানেক্ট করবেন। তো এখানে কিন্তু আপনাকে টোন ওয়ালেটটি কানেক্ট করতে হবে। তো আপনারা যদি টোন ওয়ালেটটি ওপেন করে না থাকেন বা অ্যাকাউন্ট ক্রিয়েট করে না থাকেন, তাহলে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সেই ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। সেই ভিডিওটি দেখে আপনি টোন ওয়ালেটে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো এখন আমাদের Yescoin আমরা টোন ওয়ালেটে কানেক্ট করবো। এই জন্য এখানে কানেক্ট টোন ওয়ালেট এখানে ক্লিক করে দিব। দেন এখানে দেখতে পাচ্ছেন টন কিপার, আমরা এখানে টন কিপারে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে কিছুক্ষণ অপেক্ষা করব।
অপেক্ষা করার পর আমাদেরকে নিয়ে আসবে টন কিপারে। দেন এখানে আপনি কিছুক্ষণ অপেক্ষা করবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে কানেক্ট ওয়ালেট, আপনি এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। এরপর আপনার টন কিপারের পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর এখান থেকে ওয়ালেটটি কানেক্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ডান হয়ে গেছে। তো এখন আমরা এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে দিব। তো এই জন্য আমরা এখানে ব্যাকে চলে আসবো। ব্যাকে আসার পর দেখতে পারবো আমাদের ওয়ালেটটি কিন্তু এখানে কানেক্ট হয়ে গেছে। অলরাইট গাইস, আমাদের কিন্তু টোন ওয়ালেটটি এখানে কানেক্ট হয়ে গেছে। এরপর এখানে দেখতে পাচ্ছেন my journey, আপনি এখানে my journey click করলে আপনি কিন্তু এখানে আপনার লেভেল দেখতে পারবেন। দেন এখান থেকে আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর এখন আপনি এখানে কীভাবে ডেলি টাস্কগুলো আপনি মাইনিং করবেন, এই জন্য এখানে ডেলি টাস্কে ক্লিক করে দিবেন। ডেলি টাস্কে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন লাইক that tweet, আপনি এখানে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু আপনি এখানে দশ হাজার রিওয়ার্ড পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে। তো এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে দিবেন, তাহলে এটা টিকমার্ক হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে দশ হাজার রিওয়ার্ড পেয়ে গেছি। দেন এখানে দেখতে পাচ্ছেন প্লে টু মার্কেট, এখান থেকে আপনি প্লে টু মার্কেটে ক্লিক করে এখানে যদি প্লে টু মার্কেটে জয়েন করেন তাহলে কিন্তু আপনি সেখান থেকে দশ হাজার রিওয়ার্ড পেয়ে যাচ্ছেন। তো এইভাবে আপনি এখানে ডেলি টাস্কগুলো আপনি এখানে কমপ্লিট করে নেবেন। এরপর দেখতে পাচ্ছেন জয়েন স্কোয়াড, আপনি এখানে জয়েন স্কোয়াডে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে যে টাস্কগুলো আছে টাস্কগুলো আপনি কমপ্লিট করবেন। তো এখানে ফটোফট আছে Yescoin, আপনি Yescoin এ ক্লিক করে দিবেন। এরপর এখানে জয়েনে ক্লিক করে দিবেন। জয়েনে ক্লিক করার পর এখান থেকে আপনি রিওয়ার্ড ক্লাইম করতে পারতেছেন। তো এইভাবে হচ্ছে আপনি এখানে যে টাস্কগুলো আছে টাস্কগুলো আপনি এখানে কমপ্লিট করে নেবেন। এরপর এখানে আপনি যদি বুস্টের উপরে ক্লিক করেন তাহলে কিন্তু আপনি এখানে আরও কিছু অপশন পেয়ে যাবেন। তো এখানে বুস্টে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি তিনটা গিফট পেয়ে যাবেন প্রতিদিন। এরপর এখানে ফুল রিকভারি, অর্থাৎ আপনার এনার্জি যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু আপনি আবারও তিনবার এখানে এনার্জি আপনি এখানে ফুল করতে পারবেন। তো এটা কিন্তু আপনি তিনবার করে আপনি ছবার পাবেন, তিনবার গিফট পাবেন এবং তিনবার হচ্ছে আপনি এখানে ফুল এনার্জি পাবেন। তো এগুলো কিন্তু আপনি এখানে ক্লাইম করতে পারবেন রেগুলারলি। তো এভাবে হচ্ছে আপনি Yescoin এ মাইনিংগুলো করবেন, আর এই মাইনিংগুলো করে আপনি কিন্তু এখানে আপনার পয়েন্টগুলো বাড়াতে পারেন। এরপর আমাদের Yescoin যখন binance, বাইবিট এক্সচেঞ্জার এবং গেট ডট আইও ওকে এক্সের লিস্ট হবে তখন কিন্তু আপনি সেখান থেকে ভালো একটা প্রফিট আপনি জেনারেট করতে পারবেন। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো সময় খুবই কম, আপনি যত দ্রুত পান আপনি Yescoin এ ক্লাইম করেন এবং এখান থেকে মাইনিংগুলো করেন, দেন এখান থেকে কিন্তু আপনি ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবেন। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটি লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি chimon tech point ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।